ও বন্ধু তুমি কোথায়? ওরিটা ওদিকে যাস না, কিস্তি এলা আইছে রে।
ইয়ো হৃদয় ভাই, কি অবস্থা? টাকা কি দেওয়া লাগবে না ভাই? আপনি যদি এবার কিস্তি না দিতে পারেন, জানেনই তো আপনি কিন্তু নতুন বিয়ে করছেন, আপনার বউর কিন্তু আমি উঠে নিলাম। হা শীতকালের দিন করলো, হা আমার কিন্তু আবার বউ নাই। হা হুশে হুশে থাকতেন।
<laughs> চাচা, কি চাচা ভাই, আপনি আমার আপন ভাই, নিয়েন না নিয়েন না, এই শীতাল স্টক করবো আমি। আমি কিস্তির টাকা ম্যানেজ করতে আছি।
আর আপনি কিন্তু হুশে হুশে থাকেন, এ মাসে কিন্তু টাকা দেন নাই, আর বেমার মাসের টাকা বাজাই দেখছেন। বসে বসে থাকেন, বউ কিন্তু থাকবেন আপনার।
স্যার আপনি আপনার একাল বাইরের মতন লাগি না, আমি একটা সত্যি কথা কই, একাল ওই সামনের সপ্তাহে দিয়ে আগের পিছের তো যাবান সব দিয়ে আমার বউটা নিয়ে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাই যাই, মনে থাকে।
আচ্ছা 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 স্যার যাইতেছি।
চাচা, অফিসার কি লেনদেন করছেন নাকি অন্য কিছু করে দিয়েছেন?
আপনি কি মাল টাল খাইয়েছেন? ওই ধান খাতে না, আপনিই তো বাইরে এলেন, আপনি আমার নামে কি কন মিয়া?
আপনি কি করেন? আপনার মাথাটা তো ঠিক আছে। আপনি জিজ্ঞাসি যে আপনি লেনদেন করছেন নাকি অন্য কিছু করছেন।
আপনি কি কন? আপনার কথা তো আমি রং ধরে লাইলাম।
চাচা সরি সরি, আমি ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই কোনো।
আচ্ছা চাচা, তা আপনার মনটা তো খারাপ তো।
আরে কইেন না, এই মাসে যদি কিস্তি না দিতে পারি তাহলে বলে আমার বউটা লইয়ে যাবে। এই যে শীতকালের দিন, শীতকালের দিন কাম কাজ করে আইয়া বউটা লইয়া হুই খাতার তলে খাতাটা গরম হয়ে যায়, এই বউটা যদি লইয়া যায় তাহলে আমি থাকবো কিটা লইয়া?
আচ্ছা চাচা, তা আপনি আপনার কামে যান।
হ্যাঁ আমার কামটাই করছে। আগে যেই বউটার দেখতে বউটা আছে না কি আল্লাহ জানে, লইয়া গেছে।
এত টাকা দিয়ে আমি কি করছি জীবনে? মরে গেলে এত টাকা দিয়ে আমি কি করবো দেখি। শীতকাল তাই পড়ছে, আমি একটা বিয়ে করে তো করা লাগে। আজকে আমি কিস্তি লাগে কমলে আমার এত কিছু জমাইছে, আমি আজকে কিস্তি ছাড়া এইবার বিয়ে করি। দে কবে কিস্তি আলায় আমাকে বাড়ি।
বইয়ে বইয়ে এত জোর ই ভাবতে আসুন না বাবু, কিস্তি ছাড়াই যাস না। এই যে আমি বলো কিস্তি হলে আইসে অফিসার, এগুলো ওই যে কিস্তি না দিতে তাহলে বউ লইয়া যায়।
কি কো বউ লই যাবে?
আজকে তো আমার বউ লই টানাটানি বাজাই গেছিলে, আবার তুই আবার বিয়ে করতে যাও, আবার কিস্তি ছাড়াই হও।
আমি তো আজকে বিয়ে করবো বললাম বন্ধু। হ্যাঁ, আমার বউ লই যাইবে।
হয় হয়, এমন যে অফিসার আইছে বউ লই যাইবে। আজ তো আমার বউ ধরে টান্দা যাইছিল বেটা, আমি তো ঘরে যাই দেখতেছি বউ নাই নাই বেটা। ওই কইছে কি জানো সময় রয়েছে যে কিস্তি ছাড়া যদি পরিশোধ না করি বউ লই যাইবে। এই শীতের ডরে বউ বিয়ে করছি, আমিও কিস্তি ছাড়া বিয়ে করছিলাম। এখন এই ডরে আমি এখন কাম বিছাইতেছি, ভাই তোর কাছে টাকা পয়সা চাই, আমার কিছু টাকা পয়সা দে, এই কিস্তি আলারে বিদায় করি।
আমিও তো শীতের ডরে কিস্তি ছাড়াই বিয়ে করা দরকার।
বিচারে এই লইয়া কিছু একটা বড় করা লাগবে। আর চেয়ারম্যান সাহেবের আমি পাই গেছিল। ও চেয়ারম্যান সাহেব, কি বলেন?
এগুলো কি ভাই, এগুলো কি?
এক কিছু না, এলে পাতা, এটা পাতা পাতা।
হয় যাই হোক, এখন যে ওই একটা অফিসার আছে না, ম্যানেজার যে কিস্তির, হে তো বউ লইয়া টানাটানি বাজাইতেছে এই শীতকালের দিন।
হ্যাঁ হ্যাঁ। ও কও কি? আমিও তো কিস্তি ছাড়াই তো বিয়ে করছি, বউ লইও তো টানাটানি বাজছে।
চেয়ারম্যান সাহেব আপনি কি কর, আপনিও কিস্তি ছাড়াই বিয়ে করছেন, আমরা নাহলে গরিব মানুষ, আমরা কিস্তি ছাড়াই বিয়ে করি। আপনি তো মেয়া বড় লোক মানুষ, মেয়া একটা চেয়ারম্যান, আপনার কিস্তি ছাড়ান লাগে, এবার বিয়ে করেন, আবার দিয়ে হুক নো ডলে।
আইলাম যে আমরা চেয়ারম্যানের কাছে নালিশ দিতে, হ্যাঁ চেয়ারম্যান আমাকে দ্বারা আরো নালিশ দেয়।
হ্যাঁ, আমরা তো চেয়ারম্যানের সামনে আইছিলাম বিচার লইয়া, এই তোমাকে উল্টো বিচার করে, বিচার দেয়।
আর আমরা কি করতাম?
ভাই তোরা ক, এখন আমি কি করবো?
দেখছো আমাকে তারই বিচার দেয়, এক কি চেয়ারম্যান?
চেয়ারম্যান না হয় যে ফকিরও দরকার।
হ্যাঁ লো ফকির বানাই দিই।
मामो तेरा बहन के।